চলো না।
গান গান।
আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবেদন খোদারি দরবারে আখিরাতে পাই যেন তোরে। আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবেদন খোদারি দরবারে আখিরাতে পাই যেন তোরে। আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে সারা। কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে ছাড়া। পাগল হইয়া পইরা থাকি তোর সমাধিতে, চোখের জলে দোয়া করি প্রতি মোনাজাতে। পাগল হইয়া পইরা থাকি তোর সমাধিতে, চোখের জলে দোয়া করি প্রতি মোনাজাতে। আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া। কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া। কষ্টগুলো হইয়া রাখি তোর সমাধিতে, অতি মোনাজাতে। পাগল হইয়া পইরা থাকি তোর সমাধিতে, চোখের জলে দোয়া করি প্রতি মোনাজাতে। আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে ছাড়া। কি করে বাইসা থাকি আমি তোরে ছাড়া। কষ্টগুলো পয়সা বুকে তোর আইসা যায়, তোর কাছে কবে যাব প্রহর গুনি তাই। কষ্টগুলো পয়সা বুকে সুখে হাইসা যাই, তোর কাছে কবে যাব প্রহর গুনি তাই। আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে সারা। কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে সারা। কি করে বাইসা থাকি আমি তোরে সারা।
Yeah. <laughs> এটা জোকার হইলো। হাসান কে?
নাই নাই লাই লাই লাই।